যে কোনো গাড়ি নিন, আমি 3 বছর ওয়ারেন্টি দিয়ে দেবো, মোটর কন্ট্রোলার চার্জার যা দাম বললাম তার উপর আরো ফ্ল্যাট 5,000 টাকা দিয়ে দেবো। আগের বার আড়াই দিয়েছিলাম, এবার 5 দিয়ে দেবো।
5000, 5000 বন্ধুরা, 5000 টাকা DISCOUNT। 12 থেকে 15,000 টাকা নিয়ে আসো আর Electric Scooty ভরে ভরে নিয়ে যাও।
12 থেকে 15। Electric Scooty ভরে ভরে নিয়ে যান, ভরে ভরে।
লাইন আপটা জাস্ট দেখে নাও, কালার দেখো, হোলসেল বন্ধুরা, হোলসেল দামে আজকে তোমরা কি পাবে? Electric Scooty. বিশ্বাসদার দায়িত্ব নিয়ে নিয়েছে। এই বছর দুর্গাপূজায় কাউকে পায়ে হেঁটে প্যান্ডেলে ঠাকুর দেখতে যেতে হবে না, স্কুটি নিয়ে যাবে, পয়সা কম, দরকার নেই ক্যাশ টাকার দরকার নেই, Down-payment. দাদা চলে আসো, কত দেবে Down-payment?
Down-payment 12 থেকে 15 দিয়ে দেবো, 12 থেকে 15।
12 থেকে 15,000 টাকা নিয়ে আসো আর Electric Scooty ভরে ভরে নিয়ে যাও।
Electric Scooty ভরে ভরে নিয়ে যান, ভরে ভরে।
লাইন আপটা জাস্ট দেখে নাও, কালার দেখো, ও সব কটা কালার তোমরা পেয়ে যাবে বন্ধুরা। আর দাম কিন্তু খুবই কম। তো দাম গাড়ি সব দেখার আগে অ্যাড্রেসটা একটু বলে দাও ছোট করে।
অ্যাড্রেস, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 9 Haltu main road, Kolkata 78। Landmark হচ্ছে হালতু পোস্ট অফিস, একদম হালতু পোস্ট অফিসের সামনেই আমাদের Showroom.
একদম। তো ভিডিওটা শুরু করি দেরি না করে। ফার্স্টে রয়েছে নন্দী, বলো কি আছে, ডিটেলস কি আছে?
নন্দী, নন্দী আপনার এটা সবাই জানে, ডবল লাইট, ডবল লাইটের গাড়ি, 10 ইঞ্চির চাকা, সামনে ডিস্ক ব্রেক, পেছনে ড্রাম ব্রেক।
হ্যাঁ,
কালার তিনটে অপশন দেখতে পাচ্ছেন, গ্রে, এটা হচ্ছে ডিপ ব্লু, আর এটা হচ্ছে ব্ল্যাক।
আর কোনো কালার নেই?
তিনটে কালার, আরো কালার এত এখানে লাইন আপ যদি আমি করা চালু করি 40টা গাড়ি রাখবো কোথায়?
একদম, তাও ঠিক।
এই তিনটে কালার এখানে দেখিয়ে দিলাম, আরেকটা আছে গ্রিন, দোকানে একটা ক্লিপ দেখিয়ে দেবো, দোকানের একটা ক্লিপে দেখিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এই তিনটে কালার এখানে দেখলেন। এরপরে এইটা দেখে নিন, নন্দীর পরপর দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এটা হচ্ছে নন্দীর 12 ইঞ্চির চাকা, সিঙ্গেল হেডলাইট, ঠিক আছে।
আচ্ছা,
এটা ইয়াকুজা রুবি যেটা চলছে এখন মার্কেটে, ওই ইয়াকুজা রুবি সেম মডেল, কিন্তু 12 ইঞ্চির চাকা আছে, ঠিক আছে। 12 ইঞ্চির চাকা, এটা নন্দীর ইকো 20, এটা ব্লু কালার, এটা গ্রিন কালার, তিনটে কালার অ্যাভেলেবেল আছে।
এছাড়া আর কোনো কালার?
এছাড়া আর একটা কালার হয়, ওই কালারটা বোধহয় দোকানে আছে, দেখে নেবো, ঠিক আছে।
আচ্ছা,
এই যে কটা কালার আপনার, যে কটা নন্দীর গাড়ি দেখলেন এখানে, 1 2 3 4 5 6, যে কোনো কালার নিন, ডাজেন্ট ম্যাটার।
হ্যাঁ, ছটা,
48 ভোল্ট 20 অ্যাম্পিয়ার battery, মাইলেজ 50 থেকে 60 কিলোমিটার, 50,000 টাকা, 50,000।
আচ্ছা, 50,000 লিথিয়াম ব্যাটারি দিয়ে।
লিথিয়াম ব্যাটারি দিয়ে, কিন্তু লিথিয়াম ব্যাটারি দিয়ে। আর যদি কেউ 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার দিয়ে নেয়, 70 কিলোমিটার মাইলেজ, কত দেবো?
হ্যাঁ,
53, চলো 53, 53 দিয়ে দেবো, চলো।
53। আচ্ছা, মানে যে কোনো গাড়ি, যে কোনো গাড়ি, 12 ইঞ্চি চাকা নাও চাই 10 ইঞ্চি চাকা নাও।
যে কোনো গাড়ি নাও, যে কোনো নন্দীর যে কোনো গাড়ি নাও 53। বা 12 ইঞ্চি নাও, 10 ইঞ্চি নাও, যা নাও দিয়ে দেবো।
আচ্ছা, হ্যাঁ, এরপরে ভালো মানে হালকা কিছু অফার।
সিঙ্গেল লাইট, ডবল লাইট সব একদম একদম। এবারে অফার দিচ্ছি, দাঁড়াও, দাম তো বললাম সবে।
আচ্ছা একদম, চলো
এবার এটা পরে দেখাচ্ছি, রন ফ্যান পরে দেখাবো, একদম লাস্টে রন ফ্যান।
রাউন্ড ফ্রন্ট পরে। আচ্ছা ঠিক আছে, চলো।
রন ফ্যান নিয়ে তো খেলা আমাদের তো।
আচ্ছা একদম,
চলো এবার এটা হচ্ছে ই ড্রাইভের গাড়ি, ই ড্রাইভের মডেল, ই ড্রাইভ ই স্মার্ট, উড়িষ্যার গাড়ি, ডবল ডিস্ক, 10 ইঞ্চির চাকা, টপ স্পিড বোধহয় আমার যতদূর আইডিয়া 50-এর কাছাকাছি টপ স্পিড আছে, ঠিক আছে, 50-এর কাছাকাছি টপ স্পিড আছে।
হ্যাঁ, আচ্ছা,
চারটে কালার এখানে দেখতে পাচ্ছেন, আরেকটা কালার আছে ব্লু কালার। কত দেবো?
কত?
48 ভোল্ট 20 অ্যাম্পিয়ার দিয়ে একটু বেশি দাম পড়বে, 55, চলো 55।
55।
আর 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার দিয়ে 58।
হ্যাঁ, 58। আচ্ছা, লিথিয়াম ব্যাটারি।
লিথিয়াম, লিথিয়াম, পুরো লিথিয়াম। মাইলেজও বলে দিই, 48 ভোল্ট 20 দিয়ে 50 থেকে 60, আর 60 ভোল্ট 20 দিয়ে 65 থেকে 70।
আচ্ছা, ওয়ারেন্টি কি থাকছে বলে দাও?
3 বছর, 3 বছর।
3 বছর ওয়ারেন্টি।
চলো আরো তোমার ভিডিওর জন্য অফার দিয়ে দিচ্ছি, চলো অফার দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, অফারটা দাও, বলো।
যে কোনো ব্যাটারি গাড়ি নিচ্ছেন তো আপনারা, চলুন যে কোনো গাড়ি নিচ্ছেন লিথিয়াম ব্যাটারি দিয়ে, ব্যাটারিতে কত?
হ্যাঁ
3 বছর ওয়ারেন্টি, সবাই জানে লিথিয়াম ব্যাটারি দিয়ে।
হ্যাঁ, 3 বছর, একদম একদম।
কিন্তু কিছু কিছু স্পেসিফিক কোম্পানি আছে যা মানে আমরা আগের বার যেরকম করেছিলাম যে 1 বছর ওয়ারেন্টি দিচ্ছে, 1 বছর, তারপরে সেটাকে এক্সটেন্ড করানো যাবে আরো 1 বছর।
হ্যাঁ,
যে কোনো গাড়ি নিন আমি 3 বছর ওয়ারেন্টি দিয়ে দেবো, মোটর কন্ট্রোলার চার্জার, যাও।
মোটর কন্ট্রোলার চার্জার।
হ্যাঁ, যে কোনো গাড়ি, যে কোনো গাড়ি নিয়ে নাও, যে কোনো গাড়ি 3 বছর ওয়ারেন্টি দিয়ে দেবো, মোটর কন্ট্রোলার চার্জার ব্যাটারি, যাও ফ্রিতে।
আচ্ছা, ফাইন্যান্সের এরিয়া কি আছে বলে দাও।
কোটাক মাহিন্দ্রা ব্যাংক, বাজাজ আছে, দুটো আছে।
হ্যাঁ,
বাজাজে দুটো অপশন আছে, Down-payment দিয়ে, জিরো Down-payment এ দুটোই হবে।
আচ্ছা,
যদি কাস্টমারের লিমিট থাকে বাজাজ ইএমআই কার্ডে, তাহলে সে জিরো Down-payment ও নিতে পারে।
হ্যাঁ,
অথবা যদি কারোর ধরুন 70,000 টাকার গাড়ি পছন্দ কি 60,000 টাকার গাড়ি পছন্দ, তাহলে ওনার লিমিট আছে 50,000 টাকা, তাহলে বাকি রইলো 10,000 টাকা, ওই 10,000 টাকা Down-payment করতে হবে। এটা হচ্ছে সিম্পল হিসাব।
আচ্ছা,
বাকি যেটুকু লিমিট আছে ওইটুকু দিয়ে আপনারা গাড়ি নিতে পারবেন।
এরিয়া কত দূর অব্দি আছে?
এরিয়া বাজাজে যেখান থেকে হবে, বাজাজের ইএমআই কার্ড যদি থাকে, হ্যাঁ বাজাজের ইএমআই কার্ড যদি থাকে তাহলে পুরো ওয়েস্ট বেঙ্গলে হবে।
মানে গোটা ওয়েস্ট বেঙ্গল? হ্যাঁ, লোন হয়ে যাবে।
কিন্তু কোটাক থেকে যদি না, যারা কোটাক থেকে নেবে তাদের হচ্ছে শুধুমাত্র কলকাতা এরিয়া, কলকাতা, বারুইপুর অথবা আমি নৈহাটি অব্দি দিতে পারবো, ওর বেশি।
হ্যাঁ, শুধুমাত্র কলকাতা এরিয়া। আচ্ছা, যাদের বাজাজ কার্ড নেই তারা যদি বাজাজ ফিনান্স করতে চায় নতুন কার্ড যদি,
নতুন কার্ড করা এখন দিচ্ছে না, এখন নতুন কার্ড করে দিচ্ছে না, ওই বলছে যে হবে হবে হবে, কিন্তু আমরা ট্রাই করছি, নতুন কার্ডে অ্যাপ্রুভাল দিচ্ছে না।
আচ্ছা
ওই জন্য বেকার কাস্টমারকে ডেকে এখানে ঘুরিয়ে কোনো লাভ নেই।
একদম দাদা,
একদম ক্লিয়ার কাট বলে দিলাম, সব কটা গাড়িতে আমি 3 বছরের ওয়ারেন্টি দেবো, মোটর কন্ট্রোলার চার্জার ব্যাটারি চারটেতেই দেবো, চারটেতেই দেবো, কেউ দিতে পারবে না, ফ্রিতে দাও।
চারটেতেই, এটা কেউ দেয় না একদম।
এমন না যে আমি বলে দিলাম আমি দেবো না, দরকার পড়লে কাগজে লিখে নিয়ে যাবেন, যদি কোনো কাস্টমারের ডাউট থাকে যে হ্যাঁ আমি দেবো না, কাগজে লিখে নিয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা দাদা, আরো একটা, এর আগের বারে ভিডিওতে ছিল ফলো করলে দাদারা, হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও।
ফলো করলে অফার দিয়ে দেবো এবারও। চলো ঠিক আছে, আমাদের ইনস্টাগ্রামকে যারা ফলো করে আসবে, ইনস্টাগ্রামে যারা আমাদেরকে ফলো করে আসবে, যা দাম বললাম তার উপর আরো ফ্ল্যাট 5,000 টাকা দিয়ে দেবো। আগের বার আড়াই দিয়েছিলাম, এবার 5 দিয়ে দেবো।
5,000, 5,000 বন্ধুরা, 5,000 টাকা DISCOUNT। শুধুমাত্র কি করতে হবে?
মানে
ফলো করতে হবে Biswas Enterprise ইনস্টাগ্রামে ফলো করো।
বলে দিই, আমি বলে দিচ্ছি তাও তাহলে বুঝতে সুবিধা হবে। 48 ভোল্ট 20 অ্যাম্পের দিয়ে কত দিচ্ছিলাম? 55, 50-এ দিয়ে দেবো।
55, 50-এ,
60 ভোল্ট 20 অ্যাম্পের দিয়ে দিচ্ছিলাম 58, 53 দিয়ে দেবো। চলো, আর বাকি এই যে কটা নন্দীর দেখালাম, এই নন্দীর গুলো দাম 50-এ দিচ্ছিলাম তো, 45-এ দিয়ে দেবো।
53 পেয়ে যাবে। চলো এরপরে, আচ্ছা হ্যাঁ, 50-এ দিচ্ছিলে, 45-এ লিথিয়াম দিয়ে।
চলো, কিন্তু ফলো করে আসতে হবে কিন্তু। লিথিয়াম দিয়েই তো অফার চলছে।
হ্যাঁ, লিথিয়ামই অফার চলছে 45,000, কিন্তু ফলো করতে হবে Biswas Enterprise, ফলো করতে হবে বন্ধুরা।
লিথিয়াম 45,000-এ দিয়ে দেবো, 45,000 নিয়ে যাও, ফলো করতে হবে। চলো আমাদের দুটো ক্রিম মডেল দেখিয়ে দিই লাস্টে, একদম ক্রিম মডেল, রন ফ্ল্যাটের আমাদের সব থেকে বেশি selling model
হ্যাঁ, Nitro কুল
Nitro cool. চলো নাইট্রো দিয়ে দেবো 58, সরি নাইট্রো বলছি, কুল দিয়ে দেবো 58, আর নাইট্রো দিয়ে দেবো হচ্ছে 60-এ। চলো 60,000।
60,000-এ লিথিয়াম ব্যাটারি দিয়ে।
এত লিথিয়াম ব্যাটারি দিয়ে এত কমে কেউ দেয় না।
আচ্ছা, এটাও কি 3 বছর ওয়ারেন্টি থাকছে টোটাল?
সব 3 বছর, 3 বছর দিয়ে দেবো। আমি বলে দিচ্ছি ভিডিওতে আগেই, কেউ যদি বলে যে না দাদা আপনি কি করে দিচ্ছেন, ওসব আপনাকে টেনশন নিতে হবে না।
হ্যাঁ
যারা ডিলার, অনেক ডিলাররা আছে আমাকে কাস্টমার সেজে ফোন করছে, ওসব আমি জানি। তো তবুও আমি বলে দিই যে আমি এগুলো দিচ্ছি কাস্টমারের বেনিফিটের জন্য, একদম সোজা হিসাব, কাস্টমারের বেনিফিটের জন্য।
একদম
এমন না যে আমাদের কি বলছি আমরা টাই আপ করে নিচ্ছি, টাই আপ করে আমরা দিচ্ছি, এদের সুবিধা কি হচ্ছে কাস্টমারের, বা আমাদেরও সুবিধা আছে, কাস্টমার বেনিফিট পাচ্ছে ওয়ারেন্টিতে। এবার আমিও যখন কাস্টমারকে যখন ক্লেম করাতে হবে, তখন সে আমাকে এসে বললো দাদা আমার এটা খারাপ হয়ে গেছে, আমি কি করে করে দেবো? তখন আমরা ডাইরেক্ট যে যাদের সঙ্গে আমাদের টাই আপ আছে তাদেরকে বলে দিচ্ছি, ওরা ওখান থেকে চেঞ্জ করে দিচ্ছে, তাহলে আমাদেরও সুবিধা।
একদম।
দুদিক দিয়েই কাস্টমার এবং ডিলার দুজনেই যদি একসঙ্গে হাত মিলিয়ে চলে, তাহলে আজ থেকে সবাই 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 ঠিকঠাক ভাবে পৌঁছাতে পারবে, যে কোনো ডিলার।
আচ্ছা দাদা, আর কোনো
তাহলে আমার কিন্তু কোনো এরকম স্বভাব নেই যে আমি অন্য কোনো ডিলারকে কাস্টমার সেজে ফোন করবো। এটা আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে কাস্টমার সেজে আমাকে ফোন করা বন্ধ করুন, দিয়ে নিজেরা কিছু নতুন নতুন ইনিশিয়েটিভ, নতুন নতুন আইডিয়া বার করুন, তাহলে গাড়ির সেল অটোমেটিক বাড়বে।
আর একটা আমার প্রশ্ন রয়েছে, রন প্ল্যান্টের উপরে কি থাকছে ফলো করে DISCOUNT?
যে সব গাড়িতে আমার ওরকম কোনো ব্যাপার নেই। মানে এটা তোমার কত বললাম, 55, সরি 55 বলছি, এটা 58, এটা 60 তো, তা চলো এটা 53 দিয়ে দেবো, এটা তোমার দিয়ে দেবো 55।
হ্যাঁ,
চলো 55 রন ফ্ল্যান্টটাও দিয়ে দেবো।
55 হয়ে যাবে। তো
এমন না যে রন ফ্ল্যান্টে দিচ্ছি না, অনেকে বলবে যে এত কি বলে ওটাকে, গোপাল দা আমার থেকে কমে দিচ্ছে। আমি জানি গোপাল দা আমার থেকে কমে দিচ্ছে, গোপাল দা নিজে ম্যানুফ্যাকচারিং করছে, আমি এখানে কাউকে ছোট বড় কিছু করতে চাইছি না। গোপাল দা নিজে ম্যানুফ্যাকচারিং করছে, ওনার কস্ট একটু কম পড়ছে। আমি যে গাড়িটা 55 দিচ্ছি উনি হয়তো আমার থেকে একটু কমে দেবে, তো ঠিক আছে উনি ম্যানুফ্যাকচারিং করছে, তাই আমি সাপ্লায়ার, আমাদের একটু রন প্ল্যান্টের দাম বেশি সামান্য, কিন্তু 3 বছরের ওয়ারেন্টি আমার মনে হয় না কেউ দিচ্ছে। আমি সেই 3 বছরের ওয়ারেন্টি দিয়ে দিলাম।
বন্ধুরা এখনই ফলো করো আর 5,000 টাকা DISCOUNT নিয়ে যাও।
ফলো করো, 5,000 টাকা DISCOUNT নিয়ে যাও। আর হেলমেট কভার এগুলো বলতে হয় না, এগুলো আমি এমনি দিয়ে দিই, এগুলো আমি এমনি দিই, ভরে ভরে গাড়ি নিয়ে যাও হোলসেল প্রাইসে, হোলসেল প্রাইসে।
এগুলো তো থাকেই, এমনি থাকেই, এমনি থাকে একদম। আচ্ছা দাদা, শোরুমটা দেখাবে না?
Showroom দেখিয়ে দেবো, চলো লাস্টের দিকে শোরুমটা দেখিয়ে দেবো।
দেখে দেবে তো? চলো বন্ধুরা, এবার শোরুমেই যাই।
হ্যাঁ
চলো বন্ধুরা, চলে এসেছি ফাইনালি শোরুমে। আর এখানে রয়েছে অনেক কটা গাড়ি, মানে দেখানোর মতো স্পেস পাচ্ছি না। দাদা বলো কি আছে?
স্পেস নেই এখানে, যারা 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 দেখলেন সব ই ড্রাইভ ওখানে আছে, ই ড্রাইভ বলুন, নন্দী বলুন, সবই আছে।
হ্যাঁ,
নন্দীর ওখানে দুটো মডেল ছিল না, মানে একটা ইকো 20 প্লাস যেটা আছে, এইটা হচ্ছে ইকো 20 প্লাস এর মডেল। একই দাম, একই দামে দিয়ে দেবো, কোনো এক পয়সা বেশি নেবো না।
আচ্ছা,
আমি বললাম না হোলসেল দামে দিয়ে দেবো, হোলসেল দাম।
হোলসেল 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 দাম।
এটাও 48 ভোল্ট 20 অ্যাম্পিয়ার দিয়ে 50,000 টাকায় দিয়ে দেবো, আর 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার দিয়ে 53,000 টাকা।
হ্যাঁ, 53,000 টাকা। আর অফার যেটা ছিল ওটা তো থাকছেই, ফলো করো একদম।
এই যে অফার তো আছে, ওটা যেটা আছে ফলো করলে অফার। এবার এইটা আনন্দের ম্যাক্স মডেল, এটাও একই গাড়ি আনন্দের ম্যাক্স, এটাও দিয়ে দেবো 50,000 টাকা, 53,000 টাকা।
হ্যাঁ,
ওই যে আরেকটা দেখিয়ে দাও ওখানে কালো, আনন্দের আরেকটা গাড়ি কালো, ওটাও দিয়ে দেবো ওই একই 50 আর 53।
আর ওয়ারেন্টি 3 বছর।
3 বছর, 3 বছর। আর এখানে দেখে দাও ডেল্টিকের গাড়িটা, ডেল্টিকের লাল কস্টা পড়ে আছে এখানে, ডেল্টিকের কস্টা, এটা দিয়ে দেবো হচ্ছে 55 আর 58। 55 হচ্ছে 48 ভোল্ট 20, আর 60 ভোল্ট 20-তে হচ্ছে 58। আর কিছু নেই, আর তো সব দেখিয়ে দিলাম, যা যা ছিল সবই দেখিয়ে দিলাম।
একদম। বন্ধুরা আমি একটাই কথা বলবো, ইনস্টাগ্রামে গিয়ে ফলো করো Biswas Enterprise, সরাসরি পেয়ে যাবে 5,000 টাকা DISCOUNT.
5,000 টাকা DISCOUNT.
খতম করার আগে
খতম করার আগে তাহলে চলো, সেল মানেই Biswas Enterprise, সার্ভিস মানেই Biswas Enterprise, আর স্টক মানেই Biswas Enterprise.
সব Showroom বারবার Biswas Enterprise একবার একবার ভিজিট করো বন্ধুরা, নাম্বার রয়েছে, কল করো, তাড়াতাড়ি ভিজিট করো। আজকে এই পর্যন্তই, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তবে নেক্সট ভিডিও দেখার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে রয়েছে বেল আইকন বাজিয়ে দাও বন্ধুরা।